বোচাইমারী বাঁধ ভেঙে যাওয়ার ফলে মানুষের খুবই যাতায়াত অসুবিধা হয়েছিল। ওই দিক দিয়ে নৌকা দিয়ে, যেটা হলো বোচাইমারী বাঁধ দেখাইতেছি আপনাদেরকে, ওখান থেকে নৌকা যাতায়াত করে। তারপরেও রাত বিরাতে বহুত মানুষের কষ্ট। সেই উদ্দেশ্যে এই বোচাইমারিয়া এবং এই গ্রামের মানুষে মিলে রাজ্যের থেকে এই বাঁশের সাঁকোটা বানিয়ে দিতেছে, যাতে মানুষ আপ ডাউন করতে পারে। ওনাদের সম্পূর্ণ নিজের পকেটের টাকা দিয়ে ওনারা বানাইতেছে, হয়তো যাত্রীদের থেকে কিছু টাকা নিবে। তো আসলে কথা হইলো, এইগুলা কাজ করা লাগে এমপি, এমএলএ, প্রেসিডেন্ট, তাই না?
হ্যাঁ, ওরা ফুসকি দেয় নাই, আজ পর্যন্ত আসে নাই এখানে।
হ্যাঁ, এই যে মানুষের যে যাতায়াত ব্যবস্থা একবারে,
যাতায়াতের দশটা এগারোটা বাজে পার হয় না আমরা, পার হবার যায় হেরা এক দেড় ঘন্টা খাড়ায় থাকে না করে, তারপরে সে এক টিপে আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ,
একজনে কর বেকার, তাও ওরা ই করে না। ওরা সকালবেলায় আমরা দেখে এলাম, গাফিলতি করছেন না,
এই কামটা তো আসলেই মানে বিধায়ক, এমপি এবং ওই যে পঞ্চায়েত প্রতিনিধি যারা আছেন, এমডিসি,
আজ পর্যন্ত খবরই না নাই ওরা এখন পর্যন্ত।
ওনাদের কামটা রাইজে করতেছে।
রাইজে রাইজে করতেছে,
তো এই যে এই এই কাজগুলো তো রাইজে যে করতেছে, পকেটের টাকা দেয় করতেছে সম্পূর্ণ।
পকেটের টাকা দেয় সব।
এটা তো ওই যে যাত্রীদের থেকে বাইক মানে কিছু টাকা নিয়ে টাকাগুলো উঠা লাগবো, তাই না কাকা?
কিছু কিছু কালেকশন করবো না, কিছু কালেকশন করবো। এখন বহুত পয়সা খরচ করা হয়েছে, কামলা জামলা কিছু খরচ না করলে আবার ওড়ানো করতে।
হ্যাঁ, মানে কালকে বিশটা বলে কামলা বিশ,
কালকেও গেছে, পরশু দিনে বিশ গেছে, আজকেও আছে বিশ টাকা।
তাছাড়া বাস টাস এগুলো
বাস আছে, বাস আছে।
না, কাজটা ভালো হয়েছে, কিন্তু আসলে কাজটা করা লাগছে এমএলএর
হ্যাঁ,
বা এমপি সাহেবের। যেহেতু মূল রাস্তা আপনারা জানেন, ফকিরগঞ্জ থেকে শালকাটা যাওয়ার রাস্তা একেবারে নাই, মানুষ নৌকা দিয়া যাতায়াত করে, তাও বহুত অসুবিধা। তো এনারা যে বানাইতেছে এই রাস্তাটা, তো রাইজে যদি এদিক দিয়ে রাস্তা বানাইতে পারে, জনপ্রতিনিধি বিধায়ক মহোদয়, বিধায়ক অজিত আলী চৌধুরী সাহেব, আপনি এই ভিডিওটা যদি দেখেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন। রাইজে বানায়া দিতেছে মানুষের যাতায়াতের জন্য, রাইজের টাকা খরচ করে এইভাবে যাতায়াত করার জন্য সুবিধা করে দিতেছে। আর আপনি এমএলএ একটা হয়ে এই যে মানে বর্তমান ফকিরগঞ্জ জ্বলন্ত সমস্যা রাস্তা, যেটা মানুষ পার হইতে পারতেছে না, সেটার দিকে আপনার কিন্তু কোনো দৃষ্টি নাই। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। পড়ায় সম্পূর্ণ হইল ব্রিজটা, এদিক দিয়ে যায় সরাসরি এদিক দিয়ে যাবো, তাই না? ওদের ওটা পানিতে দেওয়া হইতেছে মাটি দিয়ে না, এটাতে যাই একবারে জাকির স্কুলের ওটা ধরবো। তো ওই মাটি দিয়ে বাঁধিতেছে, ওটা আপনাদেরকে দেখাই। তো আজকে আজকে বিকালে আপডাউন করে পাবো তো বাইক নিয়ে, না?
হ্যাঁ, কালকে থেকে তো রয়েছে।
কালকের থেকে মানে চালু হবো আর কি। তো কালকের থেকে যাতায়াত করতে পারবো মানুষ, সরাসরি এটা দেয় সে একদম ধাপান ব্রিজে উঠবো আর কি। হ্যাঁ হ্যাঁ।